বিচার চাই। দেশ ছাড়ার পরে প্রথম লম্বা বিবৃতি জারি করলেন শেখ হাসিনা। উত্তরবঙ্গের ছয় জেলায় এখন টার্গেট বাংলাদেশিদের কাছে, অনুপ্রবেশ রুখতে তটস্থ বিএসএফ। বুধবার ঢাকায় বিক্ষোভের ঘোষণা ইসলামী আন্দোলনের। ডিবি হেফাজতে সাবেক আইনমন্ত্রী আনিসুল ও উপদেষ্টা সালমান এফ রহমান। শুনছিলেন শিরোনাম, এখন দেখুন বিস্তারিত। বাংলাদেশ ছেড়ে চলে গিয়েছেন শেখ হাসিনা। দেশ ছাড়ার পরে এতদিন শেখ হাসিনার কোথাও কোনো বিবৃতি পাওয়া যাচ্ছিল না। তার পুত্র কয়েকবার ভিডিও বার্তা দিয়েছিলেন, তবে এবার বিবৃতি দিয়েছেন শেখ হাসিনা। তার পুত্র সজীব ওয়াজিদ জয়ের মাধ্যমে এই বিবৃতি সামনে এসেছে। শেখ হাসিনা লিখেছেন, গত জুলাই মাস থেকে আন্দোলনের নামে যে নাশকতা, অগ্নিসন্ত্রাস ও সহিংসতার কারণে অনেকগুলি তাজা প্রাণ ঝরে যাচ্ছে। প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, উনিশশো পঁচাত্তর সালের পনেরো অগস্ট বাংলাদেশের রাষ্ট্রপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নির্মমভাবে হত্যা করে। তার প্রতি গভীর শ্রদ্ধা জানাই। এরপর আরও কাদের হত্যা করা হয়েছিল সেই তালিকা তুলে ধরে তিনি শ্রদ্ধা নিবেদন করেন। তিনি লিখেছেন, শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। শেখ হাসিনা লিখেছেন, গত জুলাই মাস থেকে আন্দোলনের নামে যে নাশকতা, অগ্নিসন্ত্রাস ও সহিংসতার কারণে অনেকগুলি তাজা প্রাণ ঝরে যাচ্ছে। ছাত্র, শিক্ষক, পুলিশ, এমনকি অন্তঃসত্ত্বা নারী পুলিশ, সাংবাদিক, সাংস্কৃতিসেবী, কর্মজীবী মানুষ, আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী, পথচারী ও বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত যারা সন্ত্রাসী আগ্রাসনের শিকার হয়ে মৃত্যুবরণ করেছেন তাদের প্রতি শোক জ্ঞাপন করছি এবং তাদের আত্মার শান্তি কামনা করছি। স্বজনহারা বেদনা নিয়ে আমার মতো যারা বেঁচে আছেন তাদের প্রতি সহমর্মিতা জানাই। আমি এই হত্যাকাণ্ড ও নাশকতার সাথে জড়িতদের যথাযথ তদন্ত সাপেক্ষে দোষীদের চিহ্নিত করে উপযুক্ত শাস্তিমূলক ব্যবস্থার দাবি জানাচ্ছি। শেখ হাসিনা লিখেছেন, উনিশশো পঁচাত্তর সালের পনেরো অগস্ট ধানমন্ডি বঙ্গবন্ধু ভবনে যে নারকীয় হত্যার ঘটনা ঘটেছিল সেই স্মৃতি বহনকারী বাড়িটি আমরা দুই বোন বাংলার মানুষকে উৎসর্গ করেছিলাম। গড়ে তোলা হয়েছিল স্মৃতি জাদুঘর। দেশের সাধারণ মানুষ থেকে শুরু করে দেশ বিদেশের গণ্যমান্য ব্যক্তিবর্গ এই বাড়িতে এসেছেন। স্বাধীনতার স্মৃতি বহনকারী এই জাদুঘরটি। অত্যন্ত দুঃখের বিষয় যে স্মৃতিটুকু বুকে ধারণ করে আপনজন হারাবার সকল ব্যথা বেদনা বুকে চেপে রেখে বাংলাদেশের দুঃখী মানুষের মুখে হাসি ফোটানোর লক্ষ্যে প্রিয় দেশবাসী আপনাদের সেবা করে যাচ্ছি। তার শুভ ফল ও আপনারা পেতে শুরু করেছেন। বাংলাদেশ বিশ্বে উন্নয়নশীল দেশ মর্যাদার আসনে অধিষ্ঠিত হয়েছে। আজ তা ধূলিসাৎ হয়েছে। আর যে স্মৃতিটুকু আমাদের বেঁচে থাকার অবলম্বন ছিল তা পুড়িয়ে ছাই করে দেওয়া হয়েছে। চরম অবমাননা করা হয়েছে জাতির পিতা বঙ্গবন্ধুর প্রতি, যার নেতৃত্বে আমরা স্বাধীন জাতি হিসাবে আত্মমর্যাদা পেয়েছি, আত্মপরিচয় পেয়েছি। লাখো শহীদের রক্তের প্রতি অবমাননা করেছে। আমি দেশবাসীর কাছে এর বিচার চাই। শেখ হাসিনা লিখেছেন, আপনাদের কাছে আবেদন জানাই যথাযথ মর্যাদার সাথে ভাব গম্ভীর পরিবেশে জাতীয় শোক দিবস পনেরো অগস্ট পালন করুন।
বঙ্গভবনে পুষ্পমাল্য অর্পণ করুন, বাংলাদেশের মানুষের মঙ্গল কামনা করেছেন শেখ হাসিনা। আওয়ামী লীগের নেতা, মন্ত্রীরা। সম্প্রতি এক যুবনেতা এপারে পালিয়ে আলতে সক্ষম হয়েছিলেন। অবশেষে ধরা পড়ে যান। উত্তরবঙ্গের ছয় জেলা দিয়েই ওপার থেকে এপারে আসা যায়। তাই এই বিরাট জায়গা নিয়ে উদ্বেগে বিএসএফ জওয়ানরা। বাংলাদেশে এখন অস্থির পরিস্থিতি তৈরি হয়েছে। হিংসা, হানাহানি, লুটপাট, এমনকি অগ্নিসংযোগের ঘটনাও ঘটছে। তাতে ওপার বাংলা থেকে মানুষজন এপার বাংলায় চলে আসতে চাইছেন। আর তার জেরে বেআইনি অনুপ্রবেশের চেষ্টা বেড়ে গিয়েছে। তবে তা বারবার রুখে দেওয়া হচ্ছে। তাই এখন উত্তরবঙ্গে ছয় জেলার প্রায় একশত পঁচানব্বই কিলোমিটার সীমান্ত বিএসএফের মাথাব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশে এখন অন্তর্বর্তী সরকার তৈরি হলেও হিংসা সম্পূর্ণ থামেনি। এমন পরিস্থিতির জেরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক থেকে একের পর এক সতর্কবার্তা এসেছে। তাতে নজরদারি অনেকটাই বাড়িয়ে তোলা হয়েছে। এখন বিএসএফের সঙ্গে সমন্বয় করে কাজ করছে সেনাবাহিনী। বিএসএফ সূত্রে খবর, যে দু একজন বেআইনি পথে অনুপ্রবেশ করেছিল তাদের আটক করে ফেরত পাঠানো হয়েছে। এখন অনুপ্রবেশ ঠেকাতে সীমান্তে বিএসএফের সঙ্গে সেনা জওয়ানদের নজরদারি করতে দেখা গিয়েছে। আর সীমান্ত চেকপোস্টগুলিতে সেনাবাহিনীকে প্রস্তুত রাখা হয়েছে। কোচবিহারের শীতলকুচি এবং জলপাইগুড়ির বেরুবাড়ি এলাকায় বাংলাদেশের বিপুল পরিমাণ মানুষ জড়ো হয়েছেন। তাই বিএসএফের দুটি ফ্রন্টিয়ার থেকে নিয়মিত সেনাবাহিনীর সঙ্গে যোগাযোগ রাখা হয়েছে, যাতে কোনোভাবেই বেআইনি অনুপ্রবেশ না ঘটে। প্রশাসনিক সূত্রে খবর, উত্তরবঙ্গের ছয় জেলা দিয়েই ওপার থেকে এপারে আসা যায়। তাই এই বিরাট জায়গা নিয়ে উদ্বেগে আছেন বিএসএফ জওয়ানরা। এই অংশের বেশিরভাগ জায়গায় নদী এবং জমির সমস্যার জন্য কাঁটাতারের বেড়া নেই। সুতরাং এই জায়গাকেই বেছে নিয়েছেন ওপার বাংলায় সমস্যায় পড়া মানুষজন। তাই আশঙ্কা করা হচ্ছে এই মুক্ত জায়গা দিয়েই ঢুকে পড়তে পারে বাংলাদেশিরা। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক থেকে সতর্কবার্তা দেওয়া হয়েছে যে শরণার্থীর ছদ্মবেশে জঙ্গি ঢুকে পড়তে পারে। তাই উত্তরবঙ্গের সীমান্তে গঙ্গা, মহানন্দা, ধরলা, পুনর্ভবার মতো নদী ঘেরা সীমান্তে বাড়তি নজর দিতে হবে। বাংলাদেশে যে সমস্ত মানুষজন আক্রান্ত হচ্ছে তাদের মধ্যে বেশিরভাগ হিন্দু। আর তার সঙ্গে আক্রান্ত হচ্ছেন আওয়ামী লীগের নেতা, মন্ত্রীরা। সম্প্রতি এক যুবনেতা এপারে পালিয়ে আলতে সক্ষম হয়েছিলেন, কিন্তু অবশেষে ধরা পড়ে যান। বিএসএফের নর্থ বেঙ্গল ফ্রন্টিয়ারের জনসংযোগ আধিকারিক তথা ডিআইজি অমিত ত্যাগী এই বিষয়ে বলেছেন, গোটা সীমান্তেই নজরদারি আটোসাটো করা হয়েছে। কাঁটাতারের ফেন্সিং নেই, যেখানে সেখানে বাড়তি নজরদারি আছে। সীমান্ত সামলাতে বিএসএফ যথেষ্ট সক্ষম। সেনাকেও সমন্বয় করার জন্য রাখা হয়েছে। প্রয়োজন পড়লে সীমান্তে সেনাও বিএসএফের সঙ্গে কাজ করবে। কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, মালদা এবং দক্ষিণ দিনাজপুরে বাংলাদেশ সীমান্ত আছে।
ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিম বলেছেন, রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা অক্ষুণ্ণ রেখে এগিয়ে যেতে হবে। খুনিদের দ্রুত ট্রাইব্যুনাল গঠন করে দৃষ্টান্তমূলক বিচার করতে হবে, যাতে স্বৈরাচারী গোষ্ঠী মাথাচাড়া দিয়ে উঠতে না পারে। মঙ্গলবার সন্ধ্যায় পুরানা পল্টনস্থ আইএবি মিলনায়তনে চলমান রাজনৈতিক পরিস্থিতি পর্যালোচনা সভায় সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সভায় আগামীকাল বুধবার বাদ আসর বায়তুল মোকাররম উত্তর গেটে গণহত্যার বিচার এবং দেশবিরোধী ষড়যন্ত্রকারীদের প্রতিহত করার দাবিতে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করা হয়। ফয়জুল করিম বলেন, গত ষোলো বছরে আওয়ামী স্বৈরাচার নিজেদের অভিশপ্ত কর্মকাণ্ডের মাধ্যমে দেশের প্রতিটি মানুষকে বিষিয়ে তুলেছিল। শুধু আওয়ামী লীগ ও তাদের দোসর ছাড়া সবাই ছিল মাজলুম আর তারা ছিল জালিম। ক্ষমতার অপপ্রয়োগ, অধিকার হরণ, জুলুম, নির্যাতন, গুম, খুন, এমনকি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিকিয়ে দেয়াসহ হেন কোনো কাজ নেই যা তারা করেনি। ফলশ্রুতিতে আপনার জনসাধারণ ছাত্রবিক্ষোভের সাথে নিঃস্বার্থভাবে একাত্মতা পোষণ করে এবং স্বৈরাচার পতনের একদফা দাবিতে অকাতরে জীবন বিলিয়ে দেয়। অগণন ছাত্রজনতার জীবন, রক্ত ও হতাহতের মধ্য দিয়ে এই দেশবিরোধী অপশক্তির পতন হয়। সুতরাং এই সন্ত্রাসীদের বাংলাদেশের জমিনে আর রাজনীতি করার কোনো অধিকার নাই। অতএব তাদের প্রতি নম্রতার কোনো সুযোগ নেই। তিনি আরও বলেন, ছাত্রজনতার জীবনের বিনিময়ে গঠিত অন্তর্বর্তীকালীন সরকারে যারা দায়িত্বে এসেছেন তাদের কাছ থেকে দায়িত্বশীল বক্তব্য আশা করে এদেশের মানুষ। যে বক্তব্যে দেশের মানুষ ক্ষুব্ধ হয়, দ্বিধাবিভক্ত হয়, দায়িত্বশীলদের কাছ থেকে এমন বক্তব্য ছাত্রজনতা প্রত্যাশা করে না। এদেশে ভারতের মতো প্রকৃত অর্থে কখনও সংখ্যালঘু নির্যাতন হয় নাই, কারণ এদেশে মুসলমান সংখ্যাগরিষ্ঠ। অতীতে যত হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ হয়েছে সব হয়েছে রাজনৈতিক হীন স্বার্থে। আজকে যারা সংখ্যালঘু ট্রাম্প কার্ড ব্যবহার করে দেশকে অস্থিতিশীল করতে চায়, তারাই মূলত সংখ্যালঘুদের শত্রু। শেখ হাসিনা সরকারের বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান ও আইনমন্ত্রী আনিসুল হককে রাজধানীর মিন্টু রোডের ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। মঙ্গলবার তেরো আগস্ট দিবাগত মধ্যরাতে তাদেরকে ডিবির কার্যালয়ে নেওয়া হয়। জানা গেছে, নারায়ণগঞ্জের পাগলা থেকে তাদেরকে আটক করে কোস্টগার্ড। এরপর তারা এই দুজনকে পুলিশের হাতে তুলে দেয়। পরবর্তীতে পুলিশ তাদেরকে ডিবির হাতে সোপর্দ করে। ঢাকা মহানগর পুলিশের ডিএমপি কমিশনার মো. মাইনুল হাসানের দাবি, গোপন তথ্যের ভিত্তিতে নৌপথে পলায়নরত অবস্থায় তাদের গ্রেফতার করা হয়েছে। রাজধানী ঢাকার নিউমার্কেট থানায় দায়ের করা মামলায় এই দুজনকে গ্রেফতার করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, কোটা সংস্কারের দাবিতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলাকালে ষোল জুলাই ঢাকা কলেজের সামনে সংঘর্ষে দুজন নিহত হন। এদের মধ্যে একজন ছাত্র এবং একজন হকার। এ ঘটনায় নিউমার্কেট থানায় দুটি হত্যা মামলা হয়। এসব হত্যার ঘটনায় ইন্ধনদাতা হিসেবে এই দুজনকে গ্রেফতার করা হয়েছে। পালাতে না পেরে হন্তদন্ত হয়ে নৌকার উপর বসেছিলেন সালমান এফ রহমান।
নিউমার্কেট থানার পুলিশের সঙ্গে কথা বলে জানা যায়, আইনমন্ত্রী আনিসুল ও উপদেষ্টা সালমান এফ রহমান মূলত নৌপথে দেশের বাইরে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন। পুলিশ কর্মকর্তাদের বক্তব্য অনুযায়ী, আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশের বেশিরভাগ বিমানবন্দরগুলোতে নিষেধাজ্ঞা জারি করা হয়, যাতে দলের উচ্চ পর্যায়ের নেতাকর্মীরা পালিয়ে যেতে না পারেন। এর পরিপ্রেক্ষিতে হয়তো কৌশলে নৌপথে দেশ পাড়ি দেওয়ার চেষ্টা করছিলেন সালমান এফ রহমান ও আনিসুল হক। পুলিশ কর্মকর্তারা বলছেন, থানায় নিয়ে আসার পর এই দুজনের কাছ থেকে বিস্তারিত তথ্য পাওয়া যাবে। তখন আরও নিশ্চিত করে বলা যাবে তারা কিভাবে ও কোথায় যাওয়ার চেষ্টা করছিলেন। রাজধানীর নিউমার্কেট থানায় হস্তান্তরের পর সালমান এফ রহমান ও আনিসুল হকের বিষয়ে কি কি আইনি প্রক্রিয়া নেওয়া হবে তখন জানা যাবে। উল্লেখ্য, গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর আওয়ামী লীগের শীর্ষ নেতামন্ত্রীরা গা ঢাকা দেন। কেউ কেউ আবার এর আগেই দেশত্যাগ করেন। এছাড়া ঢাকার শাহজালাল বিমানবন্দর থেকে সাবেক পররাষ্ট্রমন্ত্রী ড হাছান মাহমুদ ও আইসিটি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলককে আটক করা হয়। দুই হাজার চোদ্দ সালে ব্রাহ্মণবাড়িয়া চার কসবা আসন থেকে নির্বাচন করে আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচিত হন আইনজীবী আনিসুল হক। ওইবারই তাকে আইনমন্ত্রী করা হয়। এরপর থেকে তিনি আইনমন্ত্রীর পদে ছিলেন। সালমান এফ রহমান বাংলাদেশ শিল্প ও বণিক সমিতি ফেডারেশনের এফবিসিসিআই সাবেক সভাপতি ও বেক্সিমকো গ্রুপের প্রতিষ্ঠাতাদের একজন। দুই হাজার আঠারো সালের নির্বাচনে তিনি ঢাকা এক আসন থেকে নির্বাচন করে আওয়ামী লীগ থেকে সংসদ সদস্য হন। পরে তাকে নিজের বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা পদে নিযোগ দেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দ্বাদশ সংসদ নির্বাচনেও জয়ী হন সালমান এফ রহমান।